আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি রাস্তার কথা বলবো, যেটা না বললেই নয়। হারাগাছ পৌরসভার ছয় নং ওয়ার্ডের শহীদ ভাটা থেকে বটতলা মসজিদ পর্যন্ত, সেই সাথে চারমাথা মোড় থেকে একতা বাজার পর্যন্ত রাস্তাটি সংস্কার করা খুবই জরুরি হয়ে পড়েছে। দীর্ঘ কয়েক বছর ধরে এই রাস্তার কাজ হচ্ছে না। চারুভদ্র, দেওয়ানিটারি, টাপাটারি, সরকারটারি, বালাপাড়া, নামতা, নামাপাড়া, একতা বাজার, বিভিন্ন স্থানে মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। বিশেষ করে চারুভদ্র এলাকার মানুষের একমাত্র চলাচলের রাস্তা, যেটা একটু বৃষ্টি হলেই অবস্থা শেষ, আরো অবস্থা ভয়াবহ হয়ে যায়। বিশেষ করে এই রাস্তা দিয়ে খানসামার যাওয়ার একমাত্র রাস্তা, বিভিন্ন এলাকার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন আর কি। এলাকার মানুষের খুবই অসুবিধা হয়ে পড়েছে। আমি মিনতি করে বলবো, বর্তমানে যিনি হারাগাছ পৌরসভার দায়িত্ব পালনে নিয়োজিত আছেন, তিনি যেন এই রাস্তাটি সংস্কার করার বিশেষ ব্যবস্থা গ্রহণ করে এলাকার মানুষের চলাচল করার উপযোগী, অনুপযোগী রাস্তাটা উপযোগী করে দেন। আমার আর কিছু বলার নাই। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা একটু দেখে যাবেন। দেখেন কি একটা অবস্থা, রাস্তার পাথর নাই, রাস্তার গিট্টি খোয়া সব উঠে চলে গেছে। কি একটা অবস্থা দেখেন। এইভাবে কি বলবো, আর বলার কিচ্ছু নেই আমার। অনেক কষ্ট করে আমাদের এলাকার মানুষ।
আপনারা শুধু দেখে যান যে একটা গাড়ি ঢুকলে আর একটা গাড়ি পাশাপাশি ইয়ে করার জায়গা থাকে না। দেখেন সব উঠে গেছে, সব পাথর নাই, কিচ্ছু নেই। এই রাস্তাটা অতি জরুরি হয়ে পড়েছে আর কি সংস্কার করার।
সামনে ছোট্ট একটা কালভার্ট আছে, যে কালভার্টটা ভেঙে গিয়েছিল আর কি। সেই কালভার্টের কারণে ভারী গাড়ি চলাচল করতেও পারে না। দেখেন সেই কালভার্টটা সামনে আসতেছে। আমি যদি আরো কিছু বলি যে আরো সামনে বড় একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে চারতলা চারমাথা মোড় পর্যন্ত আর কি রাস্তার বেহাল অবস্থা। এই অবস্থা থাকলে দেখেন কি একটা অবস্থা, রাস্তার মাঝে কিচ্ছু নেই। এই যে ব্রিজটাই কালভার্টটা, এই কালভার্টটাও ভেঙে গেছে, কোনো রকমে শুধু ইয়ে হয়ে আছে। তা আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি।